আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চা পাতার ব্যবসা করে মাসে কত টাকা আয় করা যায়? তো এটা আমাদের অধিকাংশ উদ্যোক্তাদের প্রশ্ন এবং আমাদেরকে অনেকে ফোন করে এই প্রশ্নটা বেশি বেশি করে থাকে। তো আসলে আমি সবসময় একটা কথা বলি, আপনি কত টাকা ইনকাম করতে চাচ্ছেন সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে। চা পাতার বিজনেস করে কেউ লাখপতি হয়েছে, আবার কেউ একদম মানে সর্বনিম্ন টাকা ইনকাম করে, মানে মাসে পাঁচ দশ হাজার টাকা কোনোরকম ইনকাম করে। তো আপনি কত টাকা ইনকাম করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনার উপর ডিপেন্ডেন্ট। আমি একটু বুঝিয়ে বলতেছি, আমি যদি একটু ক্যালকুলেশন করি, আসলে আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতেছি না, আমি আপনাদেরকে সরাসরি দেখাতে পারি। সেটা হলো যে আপনি বিজনেস করবেন, একটা বিজনেস করার সময় আপনার অনেক বাধা আসবে, অনেক সমস্যার সৃষ্টি হবে, কিন্তু এগুলো আপনি ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যেতে পারলে আপনি সফলতার মুখ দেখবেন। চা পাতার বিজনেস করে অনেকেই অনেক ভালো টাকা ইনকাম করতেছে বাস্তবে, আবার অনেকেই মানে খুবই কম টাকা ইনকাম করতেছে, আবার অনেকেই এই ব্যবসা থেকে ঝরে পড়ে গেছে। তো আমি যদি একটু হিসাব করি, আপনার আশেপাশে বলেন তো সত্যিকারে কতগুলো দোকান রয়েছে? আপনি বলতে পারেন অনেক দোকান রয়েছে। ইয়েস, আপনার আশেপাশে অসংখ্য দোকান রয়েছে। আপনার এই যে মোড়ের দোকান বলেন, বাজারের দোকান বলেন, মানে শহর থাকলে শহরে তো অলিতে গলিতে দোকানের অভাব নেই, চায়ের দোকান, মুদির দোকান, সব দোকান আর দোকান। তো তাদেরকে তো কেউ না কেউ চা পাতা দিচ্ছে। তো এখন আপনার থেকে নিবে এমন কোনো কথা নেই, কিন্তু আপনি যদি কনভেন্স করতে পারেন তাহলে ইয়েস, আপনি সফল হতে পারবেন। সেলসের ক্ষেত্রে একটা জিনিস কি মনে রাখবেন সবসময়, সেলস হচ্ছে বিক্রি করা শিখতে হবে। আপনি যদি বিক্রি করা শিখতে না পারেন তাহলে আপনি জীবনও লাইফে কিছু করতে পারবেন এক কথায়। তো আপনি কার কাছে বিক্রি করতে পারবেন? যেমন আপনার ক্রেতা যারা আছে তাদেরকে বিক্রি করা শিখতে হবে। যেমন আপনি কি আপনার বউর কাছে বিক্রি করতেছেন না, আপনার ছেলের কাছে কোনো কিছু বিক্রি করতেছেন না? ইয়েস, করতেছেন। তাহলে আপনি বলতে পারেন মানে কিভাবে সম্ভব, বউর কাছে আমি কি বিক্রি করতেছি? বউর কাছে যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে বউ কেন আপনার কথা শুনতেছে সেটা বলুন। তার মানে আপনি বিক্রি করতে পারতেছেন বিদায় আপনার কাজ সেই করতেছে। সেলস মানে বিক্রি করা, মানে সবার থেকে মানে সবার কাছে বিক্রি করা শিখতে হবে। তো এখন পয়েন্টে চলে যাচ্ছি। আপনি যদি ধরেন চা পাতার বিজনেস করবেন, আপনার আশেপাশে অসংখ্য দোকান রয়েছে, কিন্তু আমি বলি যে আপনি একটা একটা দোকান ধরবেন, মানে প্রতিদিন একটা করে দোকান আপনি ভিজিট করবেন, তাদের সাথে কথা বলে আপনার সম্পর্ক তৈরি করে তারপর আপনি তাদেরকে চা পাতা দিবেন। তো এখন আমি যদি আপনাকে হিসাব দেখাই, একটা দোকানে আপনি চা পাতা দিলেন, আপনি আধা কেজি চা পাতা দিলেন, আপনি পঁচিশ টাকা ইনকাম করলেন, কিন্তু আপনি আস্তে আস্তে দোকানগুলো বাড়ালেন, এক সপ্তাহের মধ্যে আপনি ষাটটা দোকান নিয়ে কাজ করলেন, অথবা এক মাস পরে আপনার রেজাল্টটা আসা শুরু হলো, এক মাস পরে আপনি দশটা দোকান নিয়ে কাজ করলেন। দশটা দোকান নিয়ে কাজ করলে আপনি যদি একটা দোকানে আধা কেজি চা পাতা চলে, তাহলে দশটা দোকানে আপনি ইজিলি, একদম ইজিলি আপনি পাঁচ কেজি চা পাতা বিক্রি করতে পারছেন। তো পাঁচ কেজি চা পাতা যদি আপনি বিক্রি করেন, প্রতি কেজি যদি আপনি আপনার পঞ্চাশ টাকা ইনকাম করেন, তাহলে আপনি পাঁচ কেজি ডেলি, তাহলে আড়াইশো টাকা আপনার ইনকাম আসতেছে। কিন্তু আপনি আস্তে আস্তে দোকান বাড়াতে হবে, আপনি বাড়ানো শিখতে হবে। আপনার আশেপাশে কিন্তু অসংখ্য দোকান রয়েছে। তো আপনি যদি ধীরে ধীরে যদি আপনি বিশটা দোকান নিয়ে কাজ করেন তাহলে আপনার প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম, মাসে পনেরো হাজার টাকা ইনকাম। এরপরে আপনি আরও বিশটা তিরিশটা বাড়াবেন, মানে আপনার একটা টার্গেট নিতে হবে। ইয়েস, আমি আগামী তিন মাস পর কম না হলেও পঞ্চাশটা দোকান নিয়ে কাজ করব। যদি আপনি পঞ্চাশটা দোকান ধরতে পারেন, মানে নিয়মিত যেতে হবে। এখানে একটা কথা কি জানেন, আপনার চা পাতার বিজনেস করে যারা সফল হয় তারা কি এটাকে ক্যারিয়ার হিসেবে নিয়েছে, তারা তাদের কাজে প্রতিদিন যাচ্ছে। যেরকম একটি চাকরি করতে হয় একজন মানুষ প্রতিদিন রেগুলারলি যেতে হয়, সেমভাবে সেই বিজনেস করতে গেলে মানে দোকানে ভিজিট করতে যাচ্ছে প্রতিদিন। তা আপনি যদি প্রতিদিন যদি পঁচিশ কেজি চা পাতা বিক্রি করতে পারেন, আবারও জিনিসটা ভালো করে বুঝেন, আপনি তিন মাস পর আপনি তিন মাস পর পঞ্চাশটা দোকান নিয়ে কাজ করলেন, তাহলে ডেলি যদি আপনি পঁচিশ কেজি চা পাতা চলে, মানে প্রত্যেক দোকানে হাফ কেজি করে চা পাতা যদি আপনি দিতে পারেন, তাহলে প্রতিদিন কয়টা হয়? পঁচিশ কেজি হয় আর কি। প্রতিদিন পঁচিশ কেজি চা পাতা আপনি সেল করলেন, পঞ্চাশ ইন্টু এক কেজি চা পাতা কত টাকা? আপনার পঞ্চাশ টাকা, আর হাফ কেজিতে পঁচিশ টাকা। তো আপনি যদি পঞ্চাশ ইন্টু আমি পঁচিশ দিই তাহলে বারোশো পঞ্চাশ টাকা ইন্টু তিরিশ দিন সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা আমি বাদ দিলাম। আসলে স্ক্রিনে আমি আপনারা ভালো করে বুঝবেন না বিধায় আমি আপনাকে ক্যালকুলেশন করে দিচ্ছি, অন্য সময় একদম এ টু জেড সম্পূর্ণ লিখে দিব। তাহলে আপনার যদি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে যদি আপনার মিনিমাম মিনিমাম যদি আপনার পঞ্চাশ ধরেন আপনি আরও সাত হাজার পাঁচশো টাকা আপনার খরচ হলো, অথবা আরও ধরেন সবগুলো মিলে পঁচিশ হাজার টাকা থাকলো। পঁচিশ হাজার টাকা চাকরি বর্তমানে পাওয়াটা অনেক টাফ কিন্তু। আর ব্যবসা মানে এই যে আপনি পঞ্চাশটা দোকান নিয়ে কাজ করতেছেন, তো এটা ধীরে ধীরে এক বছর দুই বছর তিন বছর যখন পার হবে তখন আপনার কিন্তু ইনকামটা দাঁড়াবে পঞ্চাশ হাজার ষাট হাজারে সত্তর হাজারে। আপনি তখন আরও বেশি কাজ করবেন, আপনার লোক বাড়াবেন, আপনি একজন স্টাফ রাখতে পারবেন, দিন দিন এটা বৃদ্ধি হবে, কমবে না। কিন্তু সেলস জানতে হবে। তো এখন সেলস জেনারেট করবেন কিভাবে, এই নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে আমার ইউটিউবে। এই ভিডিওগুলো আপনি দেখে আসতে পারেন, আপনি দেখে আপনি নিজে দেখবেন অনেক কিছু শিখতে পারলেন। সেলস মানে কি, সেলস নিয়ে আমার অনেক কন্টেন্ট রয়েছে। আমি সেলসের উপর আপনাদেরকে যেভাবে মানে পারি যতটুকু পেরেছি ততটুকু বোঝানোর জন্য চেষ্টা করছি। তো এখন আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, মানে অনেকে বলে যে আমি চা পাতার বিজনেস করে কত টাকা আয় করব, এটার হিসাব হচ্ছে যে আপনার উপর ডিপেন্ডেন্ট, আপনি কতটুকু দূরতে পারলেন, আপনি কতটুকু পরিশ্রম করলেন, আপনি কয়টা দোকান নিয়ে কাজ করবেন। এখন ইনভেস্টের ব্যাপারও আসে কি, মানে আপনি এই যে দোকানগুলো যখন বাড়াবেন তখন কিন্তু আপনাকে ইনভেস্টটা বাড়াতে হচ্ছে ধীরে ধীরে। কিন্তু চা পাতার বিজনেস স্বল্প পুঁজির বিজনেস। তো এখন আপনি বলতে পারেন স্বল্প পুঁজি মানে কি? স্বল্প পুঁজি মানে এই না যে দশ হাজার টাকা। আর ভাই একটা চায়ের দোকান দিলে এখন বর্তমানে লাগবে আপনার এক দেড় লক্ষ টাকা, সেখানে আপনি স্বল্প পুঁজি মানে দশ হাজার পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করবেন তা না, কিন্তু বিজনেস শুরু করতে পারবেন দশ হাজার টাকা দিয়ে, কিন্তু ধীরে ধীরে ইনভেস্টটা বাড়াতে হবে। যেমন এক ভদ্র লোক আমাকে বারবার বিরক্ত করতেছে, আজকে তিন দিন চার দিন একটানা অর্ডার দিচ্ছে। উনি যখন প্রথমে মানে মাল নেয় বিশ কেজি, মাল বিশ কেজি নেওয়ার পরে ওনার দোকানদারকে দেওয়ার পরে উনি একদিনে দশ পনেরোটা দোকান দোকানে গিয়ে চা পাতা দিয়ে আসছে। তো আমি নিষেধ করছিলাম, আমি বলছি যে না, আপনি আস্তে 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 দোকানগুলো বাড়ান, কিন্তু উনি ওনার মতো করে করছেন। যাই হোক, এখন উনি প্রতিদিন অর্ডার দিচ্ছে, ভাই প্রতিদিন আমার মাল লাগতেছে বিশ কেজি তিরিশ কেজি, কিন্তু উনি অর্ডার দিচ্ছে পঞ্চাশ কেজি একশো কেজি দিয়েও কাভারেজ করতে পারতেছে না, কারণ মাল তো স্টকে রাখতে হবে, আবার দোকানদারকেও দিতে হবে। তো যাই হোক, এখন আপনারা কত টাকা ইনকাম করবেন একদম ইজিলি। আবার এখানে আমার কথা আপনি বিশ্বাস করে মাঠে নেমে যাবেন না, আপনি মাঠে নামলে কিন্তু আপনার এই লস হওয়ার সম্ভাবনা বেশি। আমার অনেকগুলো ভিডিও রয়েছে, এগুলো দেখবেন, দেখে যদি ভালো লাগে তারপর মাঠে নামবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে মানে আপনার বাকি দিতে হবে দোকানদারকে। আমি আমাদের কোম্পানি এক টাকাও আপনাকে বাকি দিবে না, কিন্তু আপনি দিতে হবে। তখন কি করবেন? তখন হচ্ছে যে আপনাকে সিস্টেমেটিকলিভাবে কাজ করতে হবে। ধরেন আপনি এক প্যাকেট দিলেন, আবার যখন আরেক প্যাকেট দিতে যাবেন তখন ওই পূর্বের এক প্যাকেটের টাকাটা নিয়ে নেবেন, আর রেগুলারলি কাজটি করবেন। কোনো দোকানদারকে ভুলও, আবারও বলতেছি, কোনো দোকানদারকে ভুলও এক কেজি দুই কেজি তিন কেজি চা পাতা দিবেন না, হাফ কেজির উপরে কোনো চা পাতাই দিবেন না। কিছু দোকানে যদি এক কেজি চা পাতা চলে তাকে এক কেজি দিবেন, কিছু দোকানে যদি পাঁচ কেজি চা পাতা চলে মানে প্রতিদিন, তাহলে আপনি পাঁচ কেজি দিবেন। কিন্তু যেই আপনি গিয়ে এক সপ্তাহ মাল দিয়ে আসছেন, এটা ভুলও করবেন, এটা হলে আপনি বিপদে পড়বেন, বাকিতে আপনার একদম পুঁজি সহ শেষ হয়ে যাবে। কারণ আপনি রেগুলারলি যখন কাজটি করবেন, উনি একজন চায়ের দোকানদার আপনাকে পনেরোশো টাকা একসাথে দিতে পারবেন না, কিন্তু চাইলে দুইশো টাকা তিনশো টাকা আপনাকে একসাথে দিতে পারবেন। তো যাই হোক, এখন আমার ক্যালকুলেশনে ভুল হতে পারে, আপনারা আবারও ক্যালকুলেশনে করবেন, যেহেতু আমি অঙ্কতে খুবই কাঁচা। তো যাই হোক, আপনারা যদি চা পাতার বিজনেস করতে চান, আমাদের কাছে সব ধরনের চা পাতা রয়েছে, আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড় হালিশহর। অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তাহলে আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।